আমাকে যদি বলা হয় যে আসলে আমি ইন্ডিয়াতে কেন পড়াশোনা করব, বিশেষ করে মানে ইন্ডিয়া আর বাংলাদেশ তো অলমোস্ট সেম। প্রথমে আমারও সেম এমনই মনে হইতো, আমার মনে হইতো যে একসময় মানে ইন্ডিয়া থেকে আরও মানে বাংলাদেশ ইন্ডিয়া সেমই এমনই মনে হইতো আমারও। তো চায়নাতে যদি যাওয়া যাইতো তাহলে ভালো হইতো হয়তো। তো এখনও অনেক অনেক আছে যে যারা আসলে এটাই মনে করে। তো এখন মনে হয় যে আসলে অনেকটা বেটার, বা আমি যে সময় সিদ্ধান্তটা নিছি, সো এটা ভালো সিদ্ধান্তই ছিল আমার জানা মতে। এবং আমি আরেকটা বিষয় ক্লিয়ার করতে চাই, সেটা হলো যে ইন্ডিয়াতে যদি আপনি মনে করেন যে এখানে আসবেন, সিটিজেনশিপ নেবেন, এখানে আসবেন, সেটেল হবেন, তো এটা আসলে হিন্দুদের ভিতর হয়, বাট আমাদের ভিতর সাধারণত হয় না, এটা সম্ভব হয় না। বা ওই মনমানসিকতা আসলে আমাদের মুসলিমদের ভিতরে আমার মনে হয় না যে কারো আছে। বাট এটা একটা রুট ব্রিজ মনে হয় আমার কাছে, যে যারা আসলে উন্নত দেশে মুভ করতে চায়, বিশেষ করে উন্নত দেশের যে অ্যাম্বাসিগুলো, সেগুলো কিন্তু দিল্লিতে, মুম্বাইয়ে, কলকাতাতে কিন্তু অ্যাম্বাসিগুলো, যার জন্য আসলে উন্নত দেশে মুভ করা বাংলাদেশ থেকে ইজি না হলেও বাংলাদেশ থেকে অনেক টাইম, একটা টাইম কনজিউমের একটা ব্যাপার আছে, টাকা পয়সা খরচের একটা ব্যাপার আছে, সব কিছু মিলিয়ে বাংলাদেশ থেকে কিন্তু দেখা যায় যে একটা রেশিও আছে, ভিসা রেশিও আছে। ইউরোপ, অস্ট্রেলিয়া, বিশেষ করে জার্মানিতে যাওয়ার ক্ষেত্রে কিন্তু বাংলাদেশিদের বিশাল একটা বহৎ বেগ পোহাইতে হয়, সেটা কিন্তু আসলে ইন্ডিয়া থেকে এতটা বেগ পোহাইতে হয় না। তো আমার কাছে এখন ইন্ডিয়া মানে যদি যারা আসলে আদৌ পড়াশোনার জন্য আসতে চান, আদৌ চান যে আসলে আপনি কিছু শিখবেন, আদৌ যদি চান যে আপনি আসলে মানে দেশের যে গুমরা পরিবেশ, যে এডুকেশনের যে গুমরা পরিবেশটা, এটা থেকে যদি একটু বের হতে চান আপনি, তাহলে আপনাকে দেশ থেকে বের হইতে হবে, সেটা যে কোনো দেশ। আপনি যদি নেপালেও পড়তে যান, তারপরেও আমার মনে হয় যে আপনার মানসিকতার বিকাশ অনেকটা ইমপ্রুভ হবে, অনেকটাই হবে। এবং বিশেষ করে ইন্ডিয়া থেকে মুভ করা এটা একটা ব্রিজ আমি মনে করি। সো এখান থেকে আপনি বেটার কোনো কান্ট্রিতে, অন্য কোনো দেশে পড়াশোনার জন্য যেতে পারবেন এবং এখানে অনেকটা ফ্রিডম আছে। তো ভালো মন্দ সব জায়গাতেই কিন্তু আছে, খারাপ লোকও আছে, ভালো লোকও আছে। সো আপনি আপনার মতো থাকবেন, আপনি আপনার মতো চলবেন না, আপনার কারোর সাথে কোনো কিছু নিয়ে রেষারেষি এসব করার কোনো আপনার প্রয়োজনীয় নেই। খাওয়া দাওয়া করবেন, ঘুমাবেন, ঘুরবেন, কলেজে আসবেন, ফ্রেন্ড সার্কেলের সাথে আড্ডা দিবেন। পুরা ইন্ডিয়া অনেক সুন্দর, ঘোরার মতো অনেক জায়গা আছে, সারা বছর ঘুরে শেষ করতে পারবেন না। সো এনিওয়ে এটাই হলো।
কথা। তো এই ব্রিজে ওঠার জন্য আর দেরি করিয়েন না, দ্রুত আবেদন করে ফেলেন। দেখা হবে সরাসরি ইন্ডিয়াতে অথবা উন্নত কোনো কান্ট্রিতে।